Viewers, IPDC ফাইন্যান্সে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখে নিচ্ছি কি কি চাকরির দায়িত্ব রয়েছে। IT সম্পর্কিত সমস্ত প্রকল্পের প্রকল্প পরিচালনার জন্য দায়ী, তথ্য সিস্টেম নির্বাচন, অধিগ্রহণ, উন্নয়ন এবং ইনস্টলেশন সম্পর্কিত সমস্ত প্রকল্পের সমন্বয় ও নিয়ন্ত্রণ করতে হবে। সক্রিয়ভাবে ব্যবহারকারীদের সাথে যোগাযোগ করুন এবং শেয়ার হোল্ড যাতে পরিবর্তন, বর্ধিতকরণ ইত্যাদি এমনভাবে বাস্তবায়িত হয় যা চিন্তাশীল রোল আউট, পরিকল্পনা, যোগাযোগ, প্রশিক্ষণ, নোটিশ, সময়কাল ইত্যাদি করার অনুমতি দেয়। এছাড়াও ব্যবসায়িক অংশীদারদের তাদের প্রযুক্তি প্রকল্প বা প্রশ্নগুলির বিষয়ে নির্দেশিকা প্রদান করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে। নিয়োগ দেবে আইপিডিসি ফাইন্যান্স, থাকছে না বয়স সীমা। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আইপিডিসি ফাইন্যান্স নিয়ে। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে। আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের প্রজেক্ট ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী একুশে অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু একুশে অক্টোবর পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, কারণ দেরি করলে আপনাকে কিন্তু ইন্টারভিউতে কল করা হবে না। প্রতিষ্ঠানের নাম আইপিডিসি ফাইন্যান্স লিমিটেড, বিভাগের নাম বিটি, পদের নাম প্রজেক্ট ম্যানেজার, পদসংখ্যা একজন, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স নির্ধারিত নয়, কর্মস্থল রয়েছে ঢাকা। আর আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়াও আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। চাকরির দায়িত্বগুলো আমি প্রথমেই শুনিয়ে দিয়েছি, তাই আমি আর পড়লাম না, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা বিএসসি, সিএসসি সাবজেক্টের ওপর, অভিজ্ঞতা আট থেকে বারো বছর। আবেদনের শেষ সময় একুশে অক্টোবর দুই হাজার চব্বিশ। আবেদনের নিয়ম, আগ্রহীরা bd jobs মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনার আবেদনটি করার জন্য bd jobs এর নীল লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে bd jobs ওয়েবসাইটটি ওপেন হবে। এখান থেকে চেক করে নেবেন এটি আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের প্রজেক্ট ম্যানেজার পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন, কারণ এই তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার ইন্টারভিউর জন্য। এখান থেকে তথ্যগুলো খুব ভালোভাবে পড়ার পর আপনারা আপনাদের bd jobs অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। bd jobs অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা ফেস করেন তাহলে আপনারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার bd jobs অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন খুব সহজে। মাত্র পাঁচ মিনিটই আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে একটি bd jobs অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এরপর ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওটি দেখে দেখে আপনার bd jobs অ্যাকাউন্টটিকে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নেবেন, কারণ bd jobs অ্যাকাউন্ট যদি হান্ড্রেড পার্সেন্ট না থাকে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। আপনার আবেদন যেন বাতিল না হয় তাই কষ্ট করে একটু bd jobs অ্যাকাউন্টটিকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট করার পর এখানে ফিরে এসে আবেদন করুন লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে।
অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিএসসি পাস এবং অভিজ্ঞতা আট থেকে বারো বছর, সেক্ষেত্রে আপনার এখানে দশ হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার অথবা পঞ্চাশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন। আমি এখানে উনত্রিশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর ফ্রেন্ডস রয়েছে video C V, manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখনই রেকর্ড করুন ক্লিক করার পর আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে যাবে, সেখান থেকে সিভিটি রেকর্ড করে এখানে ড্রপ করে দেবেন। এরপর ভিউয়ার্স রয়েছে একটি সতর্কবার্তা, সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bd jobs dot com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তায় যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাটিতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে আপনার আবেদনটি সম্পন্ন করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আপনারা যারা এখনো এস এস জব নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন, কারণ এই চ্যানেল প্রতিনিয়ত সরকারি চাকরির প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয়। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। এবং Shohoj Solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, কারণ বেল বাটনে প্রেস করে রাখলে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।